আমার মনে হয় যে বাংলাদেশে যদি বলি যে এই প্রথম 6টা একই সাথে মাত্র 35,000 টাকার চমৎকার, মানে সবগুলি।
হ্যাঁ
এটা রানিং বয়স, আর মোটামুটি 2 মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন
ভাই এটা তো বাট আপনার 4 বাটের ছাগল, বাট 4টা, এই একটাতে একটু বেশি আছে দুধ, একটাতে কম আছে, যার কারণে একটা ছোট একটা বড় মনে হচ্ছে।
চার বাটা দেখেন, হ্যাঁ চার বাটা দেখেন। হ্যাঁ, ওই যে খাসি যে ভাই।
জি আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই,
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন তো?
মানুষের দোয়া এবং ভালোবাসা যার সাথে থাকে সে তো ভালো থাকারই কথা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমার চেয়ে আপনি আরও বেশি ভালো থাকার কথা, আমার চেয়ে উপকার আপনি বেশি করছেন। এই যে সারা দেশের সমস্ত মানুষকে, বিশেষ করে যাদের সামর্থ্য কম, তাদের হাত পর্যন্ত আপনি পৌঁছা দিচ্ছেন বর্তমান সময়ের আধুনিক ছাগলগুলো।
হ্যাঁ, হুম,
এক কথায় কম টাকার মধ্যে ভালো জিনিসগুলো একদম প্রান্তিক পর্যায়ে ছড়া দিচ্ছেন। আমার চেয়ে আপনার অবদান অনেক বেশি ভাই।
হ্যাঁ। এই সপ্তাহ খালি ফোন, ওই বিষয়ে ফোন হচ্ছে আমার কাছে বেশি, যে দাম চাল কাছে ভাই আপনি তো গরিবের বন্ধু, তা আমাকে দোয়া লাগবে।
জি জি জি, এইভাবেই চলতে থাকবে আমি আশা করি আপনার বাকি জীবন পর্যন্ত, যতদিন বেঁচে আছেন পৃথিবীতে।
যাই দোয়া করেন, দোয়া করেন যে আল্লাহ আমাকে যে কদিন বাঁচা রাখছে আর ছাগলে যাতে যে কদিন আসি ন্যায্য দামে ছাগল দেবো, ভালো ছাগল দেবো আমি।
জি মাশাআল্লাহ। হয়তো আমি কতক্ষণ আপনার সাথে থাকবো, আমার রিজিক যতক্ষণ আছে আপনার কাছে ততক্ষণ পর্যন্ত হয়তো আপনার সাথে থাকবো, কিন্তু আমার কথা যে শাহিন ভাই, এই শাহিন ভাই যতদিন বেঁচে আছে, আমার চাওয়া বা আমার আশা শাহিন ভাই আজীবন যতদিন বেঁচে আছে ততদিন এইভাবেই মানুষকে উপকার করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনার কি পরিমাণ ছাগল থাকছে, কোন কোন জাতের মা বাচ্চা থাকছে কিনা, দুধের ছাগল থাকছে কিনা?
সব ভ্যারাইটির ছাগল আমার কাছে আছে বর্তমান।
মিক্স।
হ্যাঁ মিক্স সব ছাগল আমি আজকে দেখাবো না ভাই, মানে প্রচুর ছাগল তো ভাই, সব ছাগল দেখানো ঠিক না, দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন না আসলে, অনেকগুলো ছাগল একসাথে দেখানো অনেক ঝামেলার এবং কষ্টের আর কি।
হ্যাঁ
সুপার মা বাচ্চা একই সাথে, তো মায়ের সাথে কিন্তু বাচ্চার কালার মিলছে না।
হ্যাঁ, না মিলে না।
বাচ্চা দুটো কি?
এটা হলো খাসির বাচ্চা আর এলো মেয়ে বাচ্চা, মানে পাটি।
জি পাঠির বাচ্চা, মাশাআল্লাহ বড় কিন্তু, এটা একটু বড়, এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা একটু ছোট, এটা হচ্ছে পাঠির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, খাসিটা বড়। হ্যাঁ হ্যাঁ,
দুটো বাচ্চা এখানে। বয়স কেমন চলছে?
2 মাস হবে।
2 মাস মাশাআল্লাহ। মাটার বয়স কেমন এখন?
মায়ের বয়স হলো প্রথমে এক বিয়ান দিছে
সেকেন্ড টাইম হিটে কি আসছিলার মধ্যে না প্রেগনেন্ট আছে?
বড় ভাই, হিটে মনে আছে মানে ন্যাড়ে নুড়ি মাখা না, মানে হিটে আইছিল, বুঝতে পারছো?
আচ্ছা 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 আচ্ছা, অলরেডি হিটে আসছে।
হ্যাঁ, মাটা হলো শিরোহী জাত আর বাচ্চা দুটো হলো যমুনা বাড়ি।
এটা কোন জাতের? শিরোহী। বাচ্চা দূর আসছে যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
27 থেকে সর্বোচ্চ 28 হবে, হাইট অনেক কম মাশাআল্লাহ। এই ছেটটা যদি আমরা একটু দাম জানতে চাই।
দাম যাচ্ছে ভাই ফিস দাম 21,000 টাকা। পাড়ির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা কিন্তু, এর পাড়ির বাচ্চা।
সুন্দর বাচ্চা, জি জি, খাসির বাচ্চা, হ্যাঁ ওজন আছে ওটা মাশাআল্লাহ।
আর এর হলো খাসির বাচ্চা। বাপের ওজন এর আবার এটা 10 কেজি মতো ওজন হবে ভাই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ
আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, যেমন একটা দিয়ে দেবো।
যে কোনো একটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি মা বাচ্চার সেট চাচ্ছেন, কারণ শাহিন ভাই মানেই কম দামে সুস্থ সুন্দর ভালো মানের কিছু প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাচ্ছেন মাত্র 21,000 টাকা। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভাই
শাহিন ভাই, এক ছাগলের তিন বাচ্চা, আর এটা দেখছি আপনার বাচ্চার খনি, একসাথে জন্ম হচ্ছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা বাচ্চা কি ভাই এখানে?
তিনটা হলো, একটা হলো খাসির বাচ্চা, দুটো পাড়ির বাচ্চা।
একটা, জি জি, দুটো পাঠির বাচ্চা। বাচ্চা তিনটা বয়স কেমন এখন?
বাচ্চার বয়স তা তো 25-26 দিন হবি।
কোন জাতের?
বিটলের ক্রস আর যমুনা বাড়ির ভাব।
জি, বিটলের সাথে যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স আয়দান ভাই 6 দাঁত।
মাশাল্লাহ, 6 দাঁত, অর্থাৎ দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দুইবার হয়তো দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে, 6 দাঁত, আমরা দুইবার বাচ্চা দিলাম, দুইবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ, 27 ইঞ্চির কাছাকাছি হাইট। কিন্তু আপনার এটা হচ্ছে আল্লাহর বিশেষ রহমত, কারণ হচ্ছে এক ছাগলের তিনটা বাচ্চা সুস্থ সবল বাচ্চা, বাচ্চা তিনটা দেওয়ার পরে কিন্তু স্বাস্থ্য নষ্ট হয়নি, যার কারণে বাচ্চা তিনটাই ভাই অসাধারণ আছে, খুবই চমৎকার তিনটা বাচ্চা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন আছে মানে। না না না, হ্যাঁ,
ডায়মন্ড সেটটি ভাই দাম কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 22,500 টাকা।
5,000 টাকা করে আপনার তিনটা বাচ্চা, 3 5 15, এটা 7, 22,000।
হ্যাঁ, 22,000। বিকাশ খরচ কিয়ারিং খরচ দিতে চাচ্ছি না আমি।
তিনটা বাচ্চার সুপার সেট, অর্থাৎ এটা হচ্ছে বাচ্চার গোডাউন সহ তিনটা বাচ্চা যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ এই ব্ল্যাক ডায়মন্ড সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন, পুরো হীরের টুকরোই ভাই, মানে একদিকে কালার, ফিটনেস, পার্সেন্ট সব কিছু মিলে এটা হীরের টুকরা।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হলো শিরোহী।
এটা কোন জাতের? শিরোহী পঞ্চ, একদম পঞ্চ।
হুম, হ্যাঁ,
এটা তো অনেক বাড়বে ভাই। বয়সটা কেমন চলছে এটার?
কেবল 2 দাঁত।
পারফেক্ট বয়স, এখন যা খাওয়ানো যাবে পুরোটাই শুধু লাগতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
খাসির মূলত দানাদার খাবারগুলো কী কী দিতে হয়?
যখন 2 দাঁত বয়স হবে তাহলে গম দেওয়া লাগবে।
জি
গম দিলে শরীরে টাইট হয়, আর হলে ভাতের ফ্যান যদি খাওয়াতে পারেন খাসির খুব ফ্যাট হয়, ভুঁড়ি বাড়ে।
জি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হলো আপনার ছোলা, কাঁচা ছোলা, এই তিনটা জিনিস মোটামুটি সকাল বিকাল দুপুর এরকম মিল করে যদি দিতে পারে ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়।
আর ছোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 33 34-এর কাছাকাছি হাইট ভাই, 34-এর কাছাকাছি হাইট।
কত
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই 27,500 টাকা। 70,000, 80,000, 90,000 খাসি এগুলানি হয় ভাই।
জি
3 মাসের বাচ্চা নিয়ে 15,000, 16,000 টাকা।
জি।
মুই এত বড় হইতে হইতে লারি বাড়া যাবে।
আর এটা আপনি রেডি জিনিস দিচ্ছেন?
আর এরা যারা রেডি মানে একবারে ঘরে তুলে দিচ্ছে, খালি লিয়ে খাওয়া না খালি,
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ কিছু দেবেন না?
এরা কিছু দেবো না ভাই। একটা দর্শক আমার কাছে ফোন দিয়েছে যে ভাই আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে, কিন্তু আপনি গারল এই খাসি দিয়ে একটা দিয়েন তো ভাই, টেকা যদি ব্যবসা যদি লাগে খালি আমার খালি করবেন।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। ডাবল হাড্ডির খাসি, এই খাসিটি মোটামুটি 2 বছরে অনেক ওয়েটের একটা খাসি হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
ওরা দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের খাসিটি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, পরিপূর্ণ একটা রানিং খামার। এই সেটটা যদি কেউ সংগ্রহ করতে পারে তার লাইফে আর ছাগল না কিনলেও চলবে। বিডার আর রানিং হচ্ছে তিনটা ছাগল।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই তিনটা ছাগল এখানে পরিপূর্ণ রানিং ছাগল এবং তিনটা ছাগল কিন্তু হাড়ে মোটা।
হুম।
শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলেও একটা পাঠিরও স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান সুপার থাকবে।
হ্যাঁ,
এই তিনটা পাঠি কোনটা কোন জাতের ভাই?
তিনটে শিরোহী জাত ভাই, শিরোহী জাত।
তিনটাই শিরোহী জাত।
হ্যাঁ, পাটা আপনার হলো বিটলের cross,
মাশাআল্লাহ। পাঠাটা Beetal cross, Nagra Beetal cross, Nagra Beetal cross.
Nagra Beetal Cross.
মাশাআল্লাহ। এই পাঠিগুলোর বয়স কেমন এখন?
দুই দাঁত করে বয়স। এরা দাঁতে নেই, এরা দাঁতে নেই, এই দুটো দাঁতেছে।
দুই দাঁত করে। এটা দাঁতে নেই। একবার করে বাচ্চা কি দিয়েছে এই তিনটা?
না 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 না, প্রথম প্রথম প্রথম।
সবগুলোই প্রথম। 1 বছর 9 মাস করে বয়স চলছে।
হ্যাঁ,
পাঠাটার বয়স কেমন এখন?
দাঁত দেখা তো,
দাঁত থেকে স্যার ধরা শালার এই করতে দে না।
দাঁতে নেই।
দাঁতে
এই এত কষ্ট করে দাঁত দেখে সময়টাই নষ্ট যে দাঁতে নেই, এটা বাচ্চা নিয়ে ধরে আছেন। আপনার দাঁত আছে তো?
আমার দাঁত কম বেশি।
আছে মাশাআল্লাহ। আপনি এটা দেখা টাকা দিয়েন মাশাআল্লাহ। তবে এত বড় পাঠা ধরছেন, পাঠা না দাঁতে আমার সাথের পাঠা যে ধরে আছে তার সে কিন্তু দাঁতছে আর কি, সমস্যা নয়। এই তিনটা পাঠি ভাই দর্শনীয়, সুপার হাইট আছে 28 ইঞ্চি 29 ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
পাঠা বেশি আছে, পাঠা আছে 31 প্লাস, 32-এর কাছাকাছি পাঠার হাইট আছে।
হ্যাঁ
পাঠার দেখতে হবে সুন্দর, এই যে গলা কম্বল, কান, পাঁচটা, ফিটনেস, এই যে কেশর কালার, সব কিছু মিলে সুপার একটা পাঠা।
হ্যাঁ,
এই সুপার সেটটির দাম কেমন আসবে?
এই সংসার আমি দিয়ে দেবো খুব চিপ রেটে।
জি, এই সংসারের সাথে বালিশ দিবেন কি ফ্রি?
বালিশ টালিশ দেবো না ভাই, না, বালিশ ছাড়াই দেবো।
বালিশ দিবেন না? আচ্ছা আচ্ছা, গোছান, হ্যাঁ আচ্ছা
বালিশ উনি একটু কষ্ট করে গোছা নিয়ে নিবি, সমস্যা নাই। দাম চাইছি ভাই, ফিস দাম 65,000 টাকা প্যাকেজ।
আচ্ছা। এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি দিবেন?
বড় ভাই ভেঙে যদি লে দাম বেশি পড়বি, ভেঙে যদি লে 14টা পিস পড়বি, পিস।
আচ্ছা, ভেঙে নিলে কীরকম পড়বে? 14,000 টাকা Per piece.
হ্যাঁ, এলে ছাগল 16,000 15,000 নিচে কেউ দিতে পারে না, আমি দেখেছি।
জি
আর আমি ধরে এই প্যাকেজে দুটো 65,000 টাকা, তাহলে কত বলে হিসাব করেন আপনি?
জি, 13,000 টাকার একটু বেশি পড়ছে।
হ্যাঁ
রানিং বয়স এখন 28 ইঞ্চি 29 ইঞ্চি করে হাইট আছে, এগুলো অনেক বড় হবে। পাঠা কালারফুল, চমৎকার এবং ফিটনেসের এবং নাগরা বিটল জাতের পাঠা।
হ্যাঁ হ্যাঁ,
এই সুপার পাঠা থেকে সুপার সব বাচ্চা যারা কালেকশন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন এই প্যাকেজটি, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে আমরা দর্শককে দেখাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা ভাই ঠিক আছে।
শাহিন ভাই, মানে চোখ ধাঁধানো একটি খামার, পাঠার থেকে কিন্তু আমার সরছে না ভাই।
হ্যাঁ বড় ভাই।
সাইয়া সারে মনে হয় এত হয় না ভাই, এই থুতনির থেকে আসছে একদম গলা কম্বল, এই যে পুরোটাই, এই যে নিচে কিন্তু গলা কম্বল, এই যে এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে সিরাই জাত ভাই।
শিরোহী পঞ্চ ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত।
বয়সটা কেমন ভাই পাঠার? এই পাঠার থেকে যেখান থেকে বাচ্চাগুলো আসবে সব মনে করেন যে ডায়মন্ড আসবে।
হ্যাঁ, দাঁতে নেই, এটা দাঁতে নেই।
পাঠিগুলোর বয়স কেমন ভাই এখন? এখনো
এটা কিন্তু ফুল গাভিন আছে ভাই,
এই লালটা ফুল প্রেগনেন্ট এখন, 3 মাসের প্রেগনেন্ট, গাভিন আছে।
এটা 3 মাসের গাভিন আছে, এটা গাভিন আছে, শিওর গাভিন আছে। 4টা ছাগল গাভিন আছে।
আচ্ছা
4টা ছাগল কীভাবে গাভিন আমি কোথায় কই, এটা কিন্তু অরিজিনালি গাভিন।
জি, জি।
আর কেনার পরে যে তিনটা আছে পরে আমাকে বলেছে যে ভাই কিনে টেকা টেকিলো হয়ে গেছে, কইছে ভাই কোষার কাছে বেচেন না।
আচ্ছা,
কে কইছে আমার পাটা দেওয়া আছে রে। এটা শিরোহী জাত, এটা হলো বিটলের ক্রস, এটাও কিন্তু শিরোহী।
শিরোহী বিটলের ক্রস, শিরোহী পাঞ্চ কান ফিটনেস দেখতে হবে, তাহলে হয়তো বোঝা যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই পাঠার সাথে ভাই এই সেটটা অপরূপ সুন্দর একটা সেট। এটা যে ভবিষ্যৎ রয়ে গেছে কিন্তু এর মধ্যে পুরো একটা ভবিষ্যৎ একটা মানুষের।
হ্যাঁ
পাঠা ব্রিডিং এর জন্য পারফেক্ট বয়স এখন, পাঠা কিন্তু পারফেক্ট বয়স এখন বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ
তবে পাঠা আছে 31 ইঞ্চি, 32-এর কাছাকাছি হাইট আছে পাঠা।
হ্যাঁ।
এগুলো আছে মোটামুটি আপনার 28 ইঞ্চি করে হাইট আছে। এই সেটটার দাম কেমন আসবে?
আগে একটা সেট দিল, ওটা দিয়ে 65,000।
জি জি
তাহলে পাটা পাটি সব ভালো, একটা গাভিন আছে, তাহলে আমার তো দাম বেশি পড়বি।
জি জি
তো দাম চাচ্ছি ভাই 75,000 টাকা। দুইটা প্যাকেজ সুতা কেউ একটা কোনো দানের ব্যক্তি যদি নেয়, আমাকে যদি সামান্য কিছু টাকা যদি দেয়, পিক আপ করে বাড়িতে আমি দিয়ে দেবো।
জি জি, বাসায় নিয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, আমাকে যদি সামান্য খালি গাড়ি ভাড়া কিছু দেয়, মানে অল্প কিছু দিবে, আর আমি কেয়ার হাজার আমার লাগবে, আমি গাড়ি পিক আপ করে দিয়ে দেবো।
জি জি জি, পাঠাটা পরিপূর্ণ সুপার ফিটনেসের অসাধারণ কালারফুল সুন্দর একটি পাঠা শিরোহী জাতের সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের সুপার ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ হুম হ্যাঁ, কেবল একটা বিয়ান দিছে ভাই।
এটা কিন্তু ডাবল হাড্ডি ছাগল। বয়সটা কেমন চলছে? কেবল একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট নাই।
হ্যাঁ না প্যাকবেন না ভাই, না বাচ্চা আসলে তো দেখা দি ভাই, 4 দাঁত ভাই।
মাশাআল্লাহ। কয় দাঁত বয়স চলছে এখন? 4 দাঁত, 28 ইঞ্চি হাইট।
হ্যাঁ, এটা আপনার হলো গুজরি জাত বলে, আবার শিরোহী জাত বলে ভাই।
কোন জাতের? গুজরি শিরোহী মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিটনেস, পেটটা কিন্তু অনেক বড়।
বাচ্চাটা আসলে ভাই, বাচ্চা আমাকে দেয়নি, বাচ্চা বেচবো না, জ্বর রেখে দিছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু আপনার ডাবল হাড্ডি ছাগল, এই ছাগলটা মোটামুটি শেষ বয়স পর্যন্ত বাচ্চা দিলে স্বাস্থ্য কিন্তু নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
হ্যাঁ না না, হ্যাঁ, যেরই কথা বলে দাম এখন কম ভাই, 14.5 টাকা দাম।
মাশাআল্লাহ। দামটা কেমন হচ্ছে এটার? মাশাআল্লাহ, এটা অনেকটা সাশ্রয়ের মধ্যে হয়
কমে পাচ্ছি, দশক কমে দিতে পাবি, সেগুলো আমি হাঁকাই রেলে যে দাম হাঁকাবো, কম দাম পাচ্ছি, তাহলে শাহিন ভাই করিতে হনো কিচ্ছু দিব না এটা।
অবশ্যই। জি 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 জি, মাশাআল্লাহ। জি, ক্যারিং খরচ বিকাশ খরচ ফাঁকে রাখছে কিন্তু। শিরোহী গুজরি ক্রসের একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট এখনও হয়নি, হিটে আছে ছাগলটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা ভাই, হ্যাঁ এটা আপনার বিটলের ক্রস ভাই।
শাহিন ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। মাশাআল্লাহ, এটা কোন জাতের?
হ্যাঁ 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 হুম, বয়স 2 দাঁত ভাই।
বিটল কান, এই যে পাঞ্চ ফিটনেস ভাই, গলাটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা একটা ছাগল ভাই। মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে? একবার বাচ্চা কি দিয়েছে?
না একবার দেয়নি ভাই, প্রথম। দেখেন 2 দাঁত বয়স
31-এর কাছাকাছি হাইট। এখন কি প্রেগনেন্ট আছে? এটা হিটে আছে।
ভাই। হিট আসছে ভাই, মানে হিট আসছিল আমি ধরিনি ভাই।
এটা দামটা কেমন আসবে?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম দর্শক বোধ হয় খেপে যায়, 13,500 টাকা দাম।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দেবেন না কিছু?
এটা কিছু দেবো না ভাই, না
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, আর একটা অসাধারণ ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ ফিটনেস ডাবল হার্টের ছাগল এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আছে ভাই। হ্যাঁ, এর বয়স কাল 2 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন চলছে? কেবল দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। না পেকবে নাই ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস, হরিয়ানা বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 30 ইঞ্চির কাছাকাছি হাইট মাশাআল্লাহ। বাট ঠিক আছে তো?
সব ঠিক আছে বড় ভাই।
মাশাআল্লাহ
দুধ দিয়েছেন ভাই, এই দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা কেমন আসবে ভাই এটার?
দামের কথা বললে ভাই কি কব ভাই, দাম চাচ্ছি ভাই 16,000 টাকা।
ক্যারিং খরচ, বিকাশ খরচ?
এর আবার ভাই ক্যারিং খরচ দেবো? আচ্ছা, যে বিকাশ খরচ যদি দিয়ে দে, আমি ক্যারিং খরচ দিয়ে দেবো, যে কোনো একটা
জি, ক্যারিং খরচ যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, চমৎকার ফিটনেসের আরেকটি দুধের ছাগল।
ভাই। এটা পড়তে যে মাল আসবি,
জি, আরও দুধ, পর্যাপ্ত দুধের ছাগল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরও দুধ আছে বা সৌন্দর্য, সব ফিটিং ছাগল।
জি, এটা চমৎকার ফিটনেস এবং ডাবল হাড্ডির কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শিরোহী জাত ভাই।
এটা কোন জাতের? শিরোহী মাশাআল্লাহ।
হ্যাঁ, 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। ওই যে একটা কথা বলছে, 3টা ছাগল কেনার পর বলেছে যে ভাই গৃহস্থ কাছে ভাই এটা যে কোষের গাছ বেচেন না, এটা কিন্তু আমি ধরে দিছি ভাই, পাটা দেওয়া আছে, এটা পাটা দেওয়া আছে।
জি, কষা গাছ দিয়ে না। জি জি, পাঠা দেয়া আছে, এটা পাঠা দেয়া আছে মাশাআল্লাহ। গৃহস্থ বলছে।
হ্যাঁ, গৃহস্থ বলেছে আর 2টা আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। 32-এর কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ, দেখা দি ভাই, 1 কেজি করে, 1 কেজি দুধে হয় ভাই।
বাট ঠিক আছে তো? বাটটা একটু দেখা দেন। মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুধের ইয়ে দেখেন।
ছাগলটা অনেক বাড়বে, অনেক বাড়বে, তাতে সন্দেহ নেই।
হ্যাঁ
জি, চামড়া অনেক লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 22,500 টাকা।
এটা দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকদের ব্ল্যাক ডায়মন্ড, দুধের সাগর।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ, এই ছাগল গৃহস্থের ভাই যা করছে, মানে মেলা দুধ আছে, 1.5 লিটার দুধ দিয়ে দেবো আমাকে করছে।
আচ্ছা আচ্ছা,
ধর অত দুধ হয় আমি বুঝি না, করছে দুয়ে দিব কি?
জি জি, আচ্ছা,
আমি যে দন্ত দে যে একটা বাচ্চা ছিল, মানে সাথে বাচ্চা আছে, বাচ্চা আমি লিনি, বাচ্চা খাওয়ার পর 3 পর দুধ আছে।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটল ক্রস, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এক কথা এর বাচ্চা আসবে সুপার সব, চার দাঁত মাশাআল্লাহ।
4 দাঁত ভাই, 4 দাঁত,
অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার।
একবার বাচ্চা দিছে। হেঁটে আসেনি, হয়তো আসবে, বাচ্চা ছোটো ছিল তো, মানে বাচ্চা উনি আইসে, আমি বকরি নিয়ে চলে এসেছি।
জি জি, কারণ হচ্ছে উন্নত জাতের ছাগলগুলো দাঁতার পরেই হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই আমি একটা কথা কই, এর আগে যে ছাগলটা দিছি দাম যে 22,500 টাকা, ওইটা আমার কিনা একটু বেশি, দাম যে 22,500।
এটা দামটা কেমন আসবে? জি, আচ্ছা,
ওটার থেকে এরা মেলা কিনা একটু পত্তা, তাহলে এরা দামের দর্শক বুঝতে পারে যে শাহিন ভাই সোলসা চুরি করে না সঠিক দামে বেচে।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। জি না লিগেল, জি সেটাই।
দাম যাচ্ছে ভাই 18,500।
ক্যারিং খরচ, বিকাশ খরচ, যে কোনো একটা।
বিকাশ করে দেন, কেয়ার করে দিয়ে দেবো নি, যে উনি দেবো নি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিটল জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি ছাগল ভাই, এর কান কি আপনার নিজে প্রিন্ট করছেন নাকি ভাই?
ভাই হ্যাঁ, না ভাই আল্লাহ পিন করে দিছে।
আল্লাহ প্রিন্ট করে দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
শরীরের কালারটা আপনার চকলেট প্লাস সাদা, কিন্তু এই কানটা আসছে খুবই চমৎকার প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার শিরোহী, আবার বিটলের একটু ভাব আছে ভাই, মিক্স আছে।
এটা কোন জাতের? মিক্স আছে, শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে শিং নাক, এই যে উঁচু, শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ,
বয়সটা চলছে 32 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে।
দুই দাঁত। না বাচ্চা দেননি ভাই।
ও রানিং, এখন কি হিটে আছে?
রানী ছাগল আবার হিটে হচ্ছে, খালি আর ওই যে পাটার গাছ ধরেছে ধরে খালি।
হিট, মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা দাম যাচ্ছে ভাই 19,500 টাকা।
ক্যারিং খরচ, বিকাশ খরচ।
এছাড়া আমি কিছু দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, রানিং ছাগল, হিটে আছে ছাগলটা, দুদাঁত বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই, এসব আপনি পান কোথায়?
আচ্ছা ভাই। আরে ভাই আমি খুব কষ্ট করে গোছাই ভাই, সপ্তাহে যে কটা দিন সে কটা ইটি উটি খালি আমার ঘোরা লাগে আর ছাগল বেচা লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদিকে রানিং ছাগল আর একদিকে ফিটেস্ট আপনার কম বয়সী রানিং ছাগল, এই যে কালেকশনগুলো, আপনার প্রত্যেকটা কালেকশন আমার মনে হয় যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা আছে, তারা এখান থেকে যে ছাগল কালেকশন করে কোনো প্রকার ঠকার কিছু নেই এখানে।
হ্যাঁ, গত সপ্তাহে ছাগল আমাকে ভিডিও করছি, ছাগল কি আছে কাটা সব চলে গেছে, কিন্তু ভিডিও ছাড়াও আমি মেলা ছাগল বেশি ভাই।
জি নাই, একটাও নাই। জি জি জি
ছাগল পাওয়ার পর যান কোজে ভাই শাহিন ভাই আপনার কাজে কথা মিল আছে, আপনাকে ধন্যবাদ দিলাম।
জি।
এই কথা কর সাথে সাথে আমার জানটা জুড়ে যায়।
এটা বয়সটা কেমন চলছে?
কেবল দুই দাঁত, এটা বিটলে ক্রস।
কোন জাতের এটা? মাশাআল্লাহ, 31 ইঞ্চি হাইট ভাই,
এই দেখেন দুই দাঁত হয়নি এখনো ভাই, মানে দুধ কেবল কুনিলে বাড়াচ্ছে।
মাশাআল্লাহ। এখন কারো মাথা গজাইছে আর কি দাঁতে। জি, ডাবল হার্ডির ছাগল, ফিটনেস বয়স সাধারণ, একবার বাচ্চা দিয়ে দিছে
হ্যাঁ করে বাচ্চা দিছে, দুধ আছে ভাই, দেখাচ্ছি দেখেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ। ভাই এটা তো বাট আপনার 4 বাটের ছাগল, বাট 4টা, এই একটাতে একটু বেশি আছে দুধ, একটাতে কম আছে, যার কারণে একটা ছোট একটা বড় মনে হচ্ছে।
চার বাটা দেখেন, হ্যাঁ চার বাটা দেখেন। হ্যাঁ ওই যে খাসি যে ভাই, এর গায়ে মাংস আছে ভাই 18 কেজি।
জি তাই আছে।
17.5 দিলে লেওয়ার বাইর যদি পায় আর যদি জবিও করে তা 900 টাকা কেজি পড়ি ভাই।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ,
বিকাশ করে দিলাম, কেন করে দিয়ে দেবো জান।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে এর যে ফিটনেস একদম গোল কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা ভাই।
এটা কোন জাতের?
এটা শিরোহী তো ভাই।
শিরোহিততা, মাশাআল্লাহ, একদম পাথর ভাই, ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
দুই দাঁত।
দুই দাঁত, 31 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আজকে সবগুলো দেখছি 30-এর উপরে হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং কম বয়সী মাশাআল্লাহ।
হ্যাঁ, সব খামার উপযুক্ত ভাই।
হ্যাঁ, একদম রানিং খামার উপযোগী ছাগল মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটার দাম চাচ্ছি ভাই ফিস দাম 24,500 টাকা।
ছাগলটা অনেক বাড়বে কিন্তু ভাই, একদম পঞ্চ, এই যে পঞ্চ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ
হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ করে দিলে আমি কিরেন খরচ দিয়ে দেবো যে কোনো একটা।
যে কোনো একটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের ছাগল ভাই, এই যে কানটা, এত ওষার কান কিন্তু আমি প্রথম দেখছি আমার লাইফে।
হ্যাঁ
আমি এর আগে দেখেছি 6 ইঞ্চি, এই ওষারটা ছিল 6 ইঞ্চি, এটা মনে হয় 6 ইঞ্চির চেয়ে বেশি হওয়ার কথা।
হুম মাপেন।
6 ইঞ্চি ওষারই আছে কান।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, কান দুইটা কান অসাধারণ, তরমুজের মতো।
হ্যাঁ হ্যাঁ শিরোহী তোতা ভাই, বেলচা তোতা কয়।
তরমুজ কোন জাতের? বেলচা তোতা।
হ্যাঁ দেখেন দেখেন মুখ পাশ দেখেন।
হ্যাঁ, কিছুটা আছে বেলচা তোতা মিক্স আছে, তবে বেলচা তোতা কিন্তু ফিটনেস এত সুন্দর হয় না, হালকা হয় কিন্তু এটা ফিটনেস কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সকাল 2 দাঁত ভাই, কেবল 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ
এটা আপনার 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ।
তো এখন কি প্যাকেট আছে?
না ভাই প্যাকবেন নাই ভাই, ওখানে হিট আসছিল, আমি যেখানে নিয়েছি সেখানে হিট আসছিল।
হিট আসছিল। জি জি জি,
পয়লা হিটে তো দেওয়া হয় না ভাই, অন্য মাস হলে হপ করে দিয়ে দিল না। আমার জ্ঞানে জানেন, পয়লা হিটে জীবনে দেওয়া হবে না।
কনসেপ্ট করাতে হয় না আসলে।
পরে এটা দাম যাচ্ছে ভাই 26,500 টাকা
জি, এটা দামটা কেমন আসবে? প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বেলচা তোতা ক্রচের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, টাইটানিক জাহাজের মধ্যে দুধের ট্যাঙ্কি, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে ফিটনেস এবং দুধের পরিমাণ।
ভাই। হ্যাঁ হুম
আপনার অস্ট্রেলিয়ান গাভীর যেমন পিছনের থেকে দুধ দেখা যায়, এখান থেকে ওলান দেখা যায়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
বয়স ভাই দেখা দি ভাই, 4 দাঁত ভাই,
মাশাল্লাহ, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে। এই যে করুণা এরই বা হ্যাঁ এই একটা।
হ্যাঁ, তিনটা বলছিলেন প্রেগনেন্ট, তিনটার মধ্যে এই একটা, লাস্টের একটা।
হ্যাঁ
মাশাল্লাহ, এটা কয় মাস চলছে প্রেগনেন্ট? গ্যারান্টি তো এটা?
বড় ভাই উনার গ্যারান্টি, আমার গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলেছে যে ভাই ছাগলটা কোষার কাছ বেচবেন না, আমি কিন্তু পাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেট ফুট কিন্তু ভারী হয়ে গেছে ছাগলটা, পেট ফুট ভারী হয়ে যার কারণে যে ডাউন।
হ্যাঁ ভারী আছে।
এটা কোন জাতের ভাই?
বিটল আর কি জাত কন তো?
হরিয়ানা হালকা মিক্স আছে, 30 ইঞ্চি হাইট, দুধের ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ। এই দেখেন
মাশাল্লাহ ভাই, বের কিন্তু এক টানা বের হচ্ছে মাশাল্লাহ। হ্যাঁ, দুটা এই জিনিসটার দাম কেমন আসবে?
বড় বালতি লাগে ভাই। এটার দাম যাচ্ছে ভাই 24,500 টাকা। এর কাছে 30 কেজি মাংস হবে।
কান, পাঞ্চ, ফিটনেস মাশাল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, অর্থাৎ জাহাজের মতো একটা দুধের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী রয়েছে আমাদের ছোট্ট চমৎকার একটি প্যাকেজ, ঝালমুড়ি সেট।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই,
এটা হচ্ছে ঝালমুড়ি সেট কিন্তু।
আমার কথা মনে আছে আগেকার জগতে প্যাকেজ দিচ্ছিল শুরুর দিকে, আমাকে বেলা দর্শক কয় ভাই ওরম প্যাকেজ কো, ওরম প্যাকেজ কো।
জি হ্যাঁ জি, শুরুর দিকে। জি জি, ও ওই রকম প্যাকেজ। জি, ছয়টার মানে সুপার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এই দুটো যমুনা বাড়ি, ওই দুটো শিরোহী, ওইটা শিরোহী, ওইটা যমুনা হ্যাঁ, আপনার হলো একটা পাটার বাচ্চা আছে এর মধ্যে আবার, মানে হ্যাঁ এটা পাটার বাচ্চা।
কোনটা কোন জাতের? যমুনাপাড়ি, শিরোহী, এটা শিরোহী, এটা যমুনাপাড়ি। এখানে সব পাঠি, এর মধ্যে একটা পাঠার বাচ্চা, এইটা মাশাআল্লাহ যমুনাপাড়ি পাঠার বাচ্চা।
হ্যাঁ, এগুলো সব 3.5 মাস করে বয়স, এক মায়ের।
এই তিন এক মায়ের বাচ্চা, একসাথের বাচ্চা, এই দুটো একসাথের বাচ্চা।
হ্যাঁ, এ দুটো এক মায়ের, এ দুটো এক মায়ের, ওরা আলাদা মা।
আচ্ছা, একসাথের বাচ্চা, জি, ওটা আলাদা।
হ্যাঁ, 3 মাস, ওরা 3.5 মাস।
মাশাআল্লাহ, 3 মাস, এটা 3.5 মাস, সব খাচ্ছে মাশাআল্লাহ, খাওয়ার সমস্যা নেই, সব কিছু খাচ্ছে।
হ্যাঁ, সব খাবে ভাই।
সেই ক্ষেত্রে ভাই এই 6টার চমৎকার ঝালমুড়ি সেটটা দাম কেমন আসবে?
হ্যাঁ, ছটা কোনো ছাগল প্রেমিক কত যে গরিবের কত মেলাজন ভাই, আমার খুবই পুঁজি বাটকার কম ভাই, আমি একটা কম দাম প্যাকেজ দেন তো ভাই, এই কথা বলে ভাই, কিন্তু এত কম দামের প্যাকেজ এই বছরে কেউ দিছে কি না আমি বলতে পারবো না।
জি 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 আচ্ছা,
ছটার দাম নেবো হলো 35,000 টাকা, 7,000 42,000, আর আমি দিন কত 35,000 টাকা।
42,
35,000 টাকা যদি আমাকে দেয় ওনার বাড়ি চলে যাবে
সেখানে জি খুবই চমৎকার একদল ছাগল মাত্র 35,000 টাকা।
একদল 35,000 টাকা।
আসলে এত সাশ্রয়ের মধ্যে <coughs> এগুলো পাওয়া যাবে কি কোথাও?
কিন্তু পরে যদি আবার যদি চায় 10 টাকার মধ্যে দিতে পারবো না ভাই, দাম বেশি লাগবে,
এই 6টার ক্যারিং খরচ, বিকাশ খরচটা জি
আমাকে বিঘার খরচ দেওয়া লাগবে, আর কেয়ার খরচে ভাড়া আমি দিয়ে দেবো।
জি একটা বক্স যাবে, বড় বড় বক্সে এক বক্সে যাবে মাশাআল্লাহ।
একটা বক্সে বড় বড় বক্সে ভাই, হ্যাঁ যাবে।
আমার মনে হয় যে বাংলাদেশে যদি বলি যে এই প্রথম 6টা একই সাথে মাত্র 35,000 টাকার চমৎকার, মানে সবগুলি, এটা রানিং বয়স, আর মোটামুটি 2 মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটাও তো দিয়ে দেবো ভাই, পাটাও আছে, কোনো যাওয়া লাগবে না কারো কাছে হালাত করতে যে মেশিন দিয়ে যে পানি সেচ 10 কাটা জমি, ওই মেশিন কাটা যা চাইতে যাওয়া লাগবে।
এর মধ্যে পাঠাও দিয়ে দিলেন, মানে জি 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 অসাধারণ 6টার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই অনেক ব্যস্ততার মধ্যে যে কষ্ট করে সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনি আরিফ ভাই বহু দূর থেকে আসেন, আমার টানে, দর্শকের টানে, কাস্টমারের টানে, সবার টানে আপনি চলে আসেন, যে সপ্তাহে একটা ভাইয়ের প্রতিবেদন ভালোবাসা দিতে আপনি আসেন ভাই।
জি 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 মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।